কি সুন্দর ফুটফুটে চারা, কি সুন্দর ফুটফুটে চারা। এরপর আর চারা কিভাবে সুন্দর হয় আমি জানি না ভাই। লাগাইবেন, উঠবে, দেখবেন। একটা চারাও নাকি চারা হয় না। আর আমি তো দেখি যে কোনো মিস নেই, যে কয়টা দিছি সেই কয়টাই মনে করেন যে আমার এই শিকড় জ্বালাইছে, তাহলে কেমনে চারা হয় না আমি বুঝি না কিছু। আমার মতো সিস্টেম অবলম্বন করবেন, 100% চারা পাইবেন। 1 টাকার মাল 10 টাকায় বিক্রি করবেন। কিভাবে চারা তৈরি করছি সেগুলোর ভিডিও দেওয়া আছে একটি, এবং আরেকটি দেখতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। একটা কথা হলো ভাই, আমি কথায় নয় কাজে বিশ্বাসী, এটাই হলো তার প্রমাণ। এই জন্য বস্তাটা দেখতে পারতেছেন, এইটা আমি কি করলাম, প্রথমে 2 মাস পুকুরের পানিতে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পর আপনার এটা আমি উপরে রেখে দিলাম একটা, ঠিক এরকম যে অন্ধকার জায়গা, এরকম অন্ধকার জায়গা আমি রেখে দিছি। তাই কম হইলেও ওই জায়গায় হ্যাঁ 20 দিনের মতো, 20 থেকে 25 দিন এই জায়গায় রেখে দিছি। তো রেখে দেওয়ার পর রেজাল্ট দেখুন, এই জন্য দেখতেই পারতেছেন যে দেখেন যে এই জন্য বস্তার ভেদ করে আপনার শিকড় মাটি ধরার চেষ্টা করতে, তাইলে বুঝতেই পারতেছেন। এই জন্যই দেখেন সম্পূর্ণ, শুধু একটা দুইটা না, পুরোটাই। এবং ভিতরে কি অবস্থা হবে, আমি আশাবাদী যে 80% চারা এই জায়গা থেকে করা সম্ভব, শিকড় দেখে যেটা বোঝা যায়। এখানে দেখুন এই যে চারা এবং এই যে শিকড়ের অবস্থা। এই সুপারি যদি আমি রোপণ করি তাহলে কিভাবে চারা হবে না বলেন? চারা না হবার সম্ভাবনা 100% বলা যায়, 100% যদি সঠিক পরিচর্যা করা যায়। এবং কিভাবে কি মাটি ব্যবহার করবেন সেটাও বলে দিব। তার আগে আমি যেটা করব যে বস্তা থেকে সুপারিগুলো আগে বের করে নিব। বস্তা থেকে সুপারি ডালার পর দেখেন যে চারা হয়নি এমন সুপারি হয়তো খুব কম আছে। প্রত্যেকটা সুপারিতেই কত সুন্দরভাবে আপনার শিকড় গজিয়েছে, কত সুন্দরভাবে দেখেন। তাই যুবক ভাইদের বলবো, ভাই বেকার বসে না থেকে অন্তত পক্ষে আপনি বছরে যদি মনে করেন যে এই একটা সুপারি আমি বিক্রি করতাম হাইস্ট হলে 4 টাকা কি 5 টাকা, কিন্তু এইটা আমি চারা তৈরি করে বিক্রি করতে পারবো ন্যূনতম 10 টাকা কয়েক মাসের ব্যবধানে। এই দেখেন কয়েক মাসের ব্যবধানে আমি 10 টাকা এটা বিক্রি করতে পারবো। শুধু একটু পরিশ্রমের দরকার, পরিশ্রম তেমন বেশি করা লাগে না, হালকা মাত্র কয়েকদিন অপেক্ষা করলেই হয়। এবার আমি এই মাটিটা আপনার ব্যবহার করব লাগানোর জন্য, এবং এই মাটিটা আমি তৈরি করে রাখছি সুপারি যেদিন থেকে আর কি পুকুরে ভিজিয়ে রাখছিলাম সেদিন থেকেই। তাই এই মাটি আমি কি কি জিনিস দিয়ে তৈরি করি, মাটি এবং মাটি হতে হবে একদম গুঁড়ো, একদম গুঁড়ো হতে হবে, যাতে আপনার সুপারির চারাটা খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে, একদম গুঁড়ো। এবং এই মাটিতে আমি কী কী উপাদান ব্যবহার করছি, এই মাটিতে আমি ব্যবহার করেছি 3 পদের সার, সাদা সার, লাল সার এবং কালো সার, যেটা মেটে সার বলি, TSP। তারপর আপনার হাঁস মুরগির বিষ্ঠা, এই জন্য হাঁস মুরগির বিষ্ঠা ব্যবহার করছি, পালক দেখলে বোঝা যাইতেছে। তারপর আপনার সরিষার খৈল দিছি, দেওয়ার পর সুন্দরভাবে মিক্সড করার পর এটাকে আমি অনেক দিন যাবত রেখে দিছি। এবং মাটির কালার দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ আপনার এই মাটি ব্যবহার করার উপযুক্ত হয়েছে। মাটি দেখলেই বোঝা যায়। এর আগের বার আমি যে সুপারি চারাগুলো করেছিলাম সেগুলো আমি দেখাবো আপনাদের। এর আগের বার আমি এরকম মাটিতে রোপণ করেছিলাম সরাসরিভাবে, এবং গাছগুলো দেখেন কত সুন্দরভাবে হয়েছে। এই জন্য আগের যে চারাগুলো এর আগের বার এই জন্য মাটিতে আমি রোপণ করছি। এবার আমি করব যে আপনার টবে, টবে বলতে আপনার ছোট যে ওয়ান টাইম কাপগুলো আছে চা খাবার, সে ওয়ান টাইম কাপগুলো ব্যবহার করব। দেখেন প্রত্যেকটা চারাই হয়েছে, এমন চারা নাই যে না হয়েছে। এই জন্য যে জায়গায় লাগাইছি, মাটিতে বলেন যেখানেই লাগান, এই জন্য কি সুন্দরভাবে চারাগুলো হয়েছে দেখেন। গুলো আমি ব্যবহার করব। দেখেন এই কাপটি আমি ব্যবহার করবো। অনেকে বলেন ভাই এত ছোট কাপ, জি ভাই এত ছোট কাপই। সুপারি চারা এমন না যে পচে যাবে, মরে যাবে, গলে যাবে। এটা আমি মাটির ভিতরে রেখে দিব, খুব সুন্দরভাবে চারা হবে। যতটুকু মাটি দিব ততটুকু পুষ্টি উপাদান নিয়ে বেড়ে উঠবো। এমন নাই যে আপনার সফলতা হব না, অবশ্যই হব। কাপটি ব্যবহার করার আগে অবশ্যই এরকম একটু ফোড়া করে নেবেন এই মাঝখানে, যাতে অতিরিক্ত পানি জমে না থাকে। তো এখন দেখাবো কিভাবে এটার উপরে আমি চারাটা বা সুপারিটা বসাবো। সুপারি নেওয়ার পর এভাবে রেখে দিব, এই জন্য সুন্দরভাবে। এভাবে বসানোর পর আমি মাটি দিয়ে দিব। মাটি বসিয়ে দেওয়ার পর দেখেন এই হলো তার অবস্থা। এবং সবসময় খেয়াল রাখতে হবে এই যে মাথাটা যেন উপরে থাকে। দেখেন ভাই পরিশ্রম কম, আমার মাটি লাগতেছে কম এবং আমার সময় কম লাগতেছে। তাহলে এই সুযোগ আমি কেন মিস করবো? সেজন্য আমি এই ছোট একটি জিনিস বেছে নিছি। চাইলে আপনারা বড় কোনো জিনিস ব্যবহার করতে পারেন বা এভাবে আপনি মাটিতেও রোপণ করতে পারেন। সেক্ষেত্রে আপনার সুপারি চারা আর কি হলো ভাই, এই মাটি পাইলেই হয়েছে, ছোট আর বড় কোনো বিষয় না। আর ইভেন এটা আপনি ছাদে বা কোনো জায়গায় এরকম সুন্দরভাবে রেখে দিবেন, দেখবেন চারা হয়ে গেছে। এই জন্য চারা, এই জন্য এই চারা, এই জন্য কত সুন্দর হেলদি সুস্থ সবল চারা। শুধু মাঝামাঝি একটু পানি দিয়ে দিবেন এই, তাছাড়া আর কোনো প্রকার এই জায়গায় আপনার কোনো প্রকার খাটনি লাগে না বা কোনো প্রকার খরচ লাগে না। তাহলে দেখে নিলেন যে কিভাবে খুব সহজে আমি সুপারি চারা তৈরি করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে আমার সাথে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এরকম একটি ট্রের ভিতরে আপনি সাজিয়ে রাখতে পারেন, সুন্দর মতো পানি দিতে পারবেন, পানির অপচয় কমাবে। আবার এরকমভাবে রাখলে আপনার জায়গারও অপচয় বেঁচে যাবে, সুস্থও থাকবে।